আসসালামু আলাইকুম। মাত্র 1 ভরি 4 আনা থেকে শুরু হবে আজকের নেকলেসগুলা, এত সুন্দর। আর আজ সবসময়
এগুলো হ্যাঁ আপনি হাতে নিয়ে দেখিয়ে দিন।
আমরা দুবাইয়ের কালেকশনগুলো দেখাই, মানে দেশি কালেকশনগুলো দেখাই, বাট আজকে পুরাটাই দুবাইয়ের কালেকশন হবে।
আজকে আপু নিজেই দেখাবে।
প্রচুর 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 কালেকশন, এই যে জাস্ট দেখুন প্রচুর কালেকশন আসছে নতুন। সো এই কালেকশনটাই আমরা স্টার্ট করি। এটা হচ্ছে আমাদের দুবাইয়ের খুবই কম ওয়েটের একটা নেকলেস। এটার ওজন কেমন ভাইয়া?
এটা হচ্ছে 1 ভরি 2 আনা প্লাস,
এটা 1 ভরি 2 আনা প্লাস।
2 আনা প্লাস, অনেক লং, যারা অনেক মোটা ওদের গলায় এটা লাগবে।
আচ্ছা, অনেক লাগবে। হ্যাঁ, এই যে স্টার করা আছে, আবার এখানে একটা আছে, দুটাই কি সেম?
জি তো আপু হ্যাঁ হ্যাঁ দুটো সেম, এগুলো রেডিয়ামেরও ছিল, এটা একটু হাতে নিয়ে দেখাতে পারেন।
এই যে সব থেকে ভাইরাল,
এই যে এভাবে ধরতে হবে,
এই যে দেখুন পুরাটাই কিন্তু একদম এক একটা সেট।
মানে এটা আপনার ওজনটা বললাম না কি, যাদের লাগবে ওনারা আপনার ছবিটা স্ক্রিনশট মেরে পাঠালে শুধু মার্ক করে দিলেই হবে। এখানে চারটা সেট, 1 2 3 4।
একটা
জি
বাটারফ্লাই আছে, তারপরে এটা একটা,
যাদের লাগবে শুধু মার্ক করে ছবিটা পাঠালেই হবে। এই জন্য আপুর হাতে দিলাম, আপনারা ভালোভাবে স্ক্রিনশট মারতে পারবেন।
তারপরে এই যে এখানে দুইটা। এই যে দেখুন স্ক্রিনশট নিয়ে নেন, কারণ এর থেকে বেশি সময় ধরে তো আসলে দেখালে ভিডিও শেষ হয়ে যাবে। এই যে দেখুন। আচ্ছা,
তারপর এটা দেখেন,
তারপরে দেখাবো দুবাইয়ের আরো একটা কালেকশন।
আজকে আপু নিজেই দেখাচ্ছে,
প্রচুর কালেকশন আসছে। এই যে লেয়ারি সেট আছে, ওয়াও কালেকশন। এগুলো প্রাইস এবং ওয়েটটা জানার জন্য ভাইয়াদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। এই যে
মার্কের কথা বলে দিই,
হ্যাঁ, একটু মার্ক করে দিবেন। দেখা যাচ্ছে আপনি বললেন যে এটা পুরাটা ছবি তুলে আপনারা বললেন যে মার্ক, মানে এটা কত, মানে ওইটা না করে আপনারা জাস্ট একটু মার্ক করে দিয়ে দিবেন।
যেটা ভালো লাগবে এটা শুধু মার্ক করে দিলে আমরা ডিটেলস বলে দিতে পারবো।
হ্যাঁ, ডিটেলসটা বলা যায়। এই যে আচ্ছা, তারপরে দেখাই দুবাইয়ের ইউনিক কালেকশনগুলো।
এখান দিয়ে ধরতে হবে, সুবিধা হবে।
এই যে দেখুন এখানে তিনটা সেট আছে,
যে যাদের লাগবে এখানে শুধু আপনি মার্ক করলে আমরা এটার ওজনও আলাদা বলতে পারবো, বা এটা পছন্দ হলে এটা তো আপনি মার্ক করে দিলেন, যেটা আপনার ভালো লাগে আমরা ক্যারেট এবং ওয়েট ওজন সবকিছু বলে দেবো।
প্রাইসটাও বলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে একটা সেট, তারপরে
এরপর আরেকটা
এটা হচ্ছে 3-4টা সেট আছে।
জি, এগুলো প্রত্যেকটাই বরাবরের মতো এখনো বলতেছি, আবারও বলতেছি, যাদের লাগবে আমাকে শুধু মার্ক করে দিলেই, যে ছবিটা মার্ক করে দিলাম, এটার ওজন কতটুকু, এটা কতটুকু বললেই হবে। আর আপুর হাতে দেওয়ার অর্থ হচ্ছে হলো আপু একটু স্লোভাবে দেখাচ্ছে, অনেকে কমপ্লেন করেন যে একটু স্লোভাবে দেখান, বলে দেন। এছাড়া আর অন্যান্য সেট আছে।
সো এখানে প্রচুর সেট আছে, জাস্ট আমি একবার একটু ঘুরে দেখাই।
এছাড়া
এই যে দেখুন প্রচুর সেট আছে দুবাই কালেকশন। শুধু এমন না যে ভাইয়াদের কাছে দেশি কালেকশন, দুবাইয়েরও ভরপুর কালেকশন একদম।
দুবাইয়ের আপনার ওই যে পাতার মধ্যেও আছে, পাতাগুলো নাও।
পাতার সেটগুলোও পাবেন।
এছাড়া আরো কিছু দেখিয়ে দিচ্ছি কম ওজনের মধ্যে,
ওটা এই যে এটা হচ্ছে কম ওজনের মধ্যে এগুলা।
শুধু এক নজর দেখিয়ে দিলাম, যাদের লাগবে শুধু স্ক্রিনশট মেরে ছবিটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, কম ওজনের গুলাও পাবেন। সো চলে আসবেন শোরুমের নিউ কালেকশন।
আরেকটা দেখিয়ে দিলাম।